ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, bangla tutorial TV স্বাগতম। আজকে আমরা student ID card photoshop এর মাধ্যমে কীভাবে তৈরি করতে হয় বা design করতে হয় সেটাই দেখব। তো এখানে আমি একটা স্যাম্পল তৈরি করেছি, আমরা এটাই আজকে প্রজেক্ট আকারে তৈরি করব। তো প্রথমে আমরা দেখে নিই যে আইডি কার্ড তৈরি করার আগে এর সাইজটা কি। তো বিভিন্ন রকম সাইজের আইডি কার্ড হয়ে থাকে। তো আমি আজকে এই কার্ডটা যে সাইজে তৈরি করেছি আমি সেই সাইজটা দেখাচ্ছি। তো এখানে আমি কার্ড সাইজটা আমি এখানে এরকম দেখাচ্ছি। এই যে এখানে যে ভায়োলেট রঙের যে লাইনটা দেখতে পাচ্ছেন, যে অ্যারো লাইন, এটা হলো 3.5 ইঞ্চ, অর্থাৎ মেইন কার্ডটা হলো 3.5 ইঞ্চ ওয়াইড, অর্থাৎ প্রস্থ, আর হাইট হবে 2 ইঞ্চ, ঠিক আছে। তো এরপরেও কিছু সাইজ রয়েছে, যেমন গ্রিন কালারের একটা লাইন দেখতে পাচ্ছেন এখানে চারদিকে একটা বক্স, এটা হলো কশন লাইন, অর্থাৎ এর ভিতরে আমাদের যে গ্রাফিক্স বা লাইন যাবতীয় design লেখা সব এই যে বক্সটা আছে গ্রিন বক্স এর ভিতরে থাকবে, কশন লাইন, এটা সেফ এরিয়া। আর trim line, trim line means এই যে ব্লু কালারের যে লাইনটা এই যে বক্স আকারে আছে চারদিকে, মানে কার্ডের চতুর্দিকে ঘিরে কিন্তু এগুলো কাজ করবে। অর্থাৎ ট্রিম লাইনটা এই চতুর্দিকে আমাদের ফলো করতে হবে যে ট্রিম লাইনটা আমরা কতটুকু রেখেছি। এবং ব্লিড, এটা হলো প্রিন্টিংয়ের জন্য যেহেতু আমরা তৈরি করবো, তাহলে এই যে কাটিং হবে যখন, তখন কাটিং থেকে আমাদের গ্রাফিক্সকে সেভ করার জন্য এই ডাইমেনশনগুলো বা এই সাইজগুলো আমাদের স্ট্যান্ডার্ড সাইজগুলো ফলো করতে হয়। তো এরপরে আমি আরেকটু দেখাচ্ছি যে কার্ড ডাইমেনশনের ভিতরে এই যে কতটুকু কাটতে হবে বা কতটুকু রাখতে হবে সেফ এরিয়া, যে ব্লিড এরিয়া। তো ব্লিড এরিয়া যে অর্থাৎ এখান থেকে কাটা হবে, যে ট্রিম এরিয়া এখান থেকে এটা কাটা হবে, এবং এই পিঙ্ক কালারের যে লাইনটা দেখতে পাচ্ছেন এর ভিতরে আমাদের গ্রাফিক্সটা থাকবে। তো এটার আমি যে সাইজটা এটা আমি বলছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে 1/8 ইঞ্চ, অর্থ কত ইঞ্চি, 0.125 ইঞ্চি। তো 0.125 ইঞ্চিস করে আমাদের চারদিকে রাখতে হবে, এটা হলো ব্লিডের জন্য। আর ট্রিমের জন্য আবার তারপরে এই লাইন থেকে এই ব্লিডের যে বাউন্ডারি বক্স আছে তারপরে থেকে আবার এই যে পিঙ্ক কালারের বক্স রয়েছে এরপরে আবার আমাদের রাখতে হবে 0.125 ইঞ্চিস চারদিকে, ঠিক আছে, নট একদিকে না, চারদিকে। তো 0.125 তারপরে আবার 0.125, এভাবে আমাদের ভার্টিক্যালি এবং হরাইজন্টালি কার্ডের চারপাশে জায়গা রাখতে হবে। তো টোটালে হলো কত, 0.125 ইঞ্চ এবং 0.125 ইঞ্চ মিলে কত হলো আমাদের হাইটেও এবং প্রস্থেও দুই দিক চারদিকেই এভাবে আমাদের জায়গা ছেড়ে দিতে হবে 0.125 ইঞ্চ এবং আবার পুনরায় 0.125 ইঞ্চ করে। তাহলে টোটালে যে মেজারিংটা হয় কার্ডের যে আমরা জানি আমাদের স্ট্যান্ডার্ড কার্ডের দৈর্ঘ্য কত, 3.5 ইঞ্চ। তা এর সাথে আমাদের যে এই লাইন এবং এই লাইন, এই দুইটা লাইন মিলে 0.125 প্লাস 0.125 রাখতে হবে চারদিকে। তাহলে আমাদের হয়ে গেল কত, 3.5 inch plus 0.125 plus 0.125, total হলো 3.75 ইঞ্চ। এবং এখানে যে উচ্চতা রয়েছে, উচ্চতাও ঠিক same 2 inch plus 0.125 inch plus 0.125 inch, তো টোটাল হলো কি 2.25 ইঞ্চ। অর্থাৎ আমাদের যে মেইন কার্ডটা 3.5 ইঞ্চ বাই 2 ইঞ্চের কার্ডটাকে আমরা মেজারিং নিব এখানে 3.7 ইঞ্চ বাই 2.25 ইঞ্চ করে। তাহলে আমাদের এই যে অংশগুলো আমরা ছাড়তে পারবো এবং সেফ এরিয়া রাখতে পারবো, ঠিক আছে। তো এই হলো ব্যাপার। তো এইটা ফলো করে আপনারা কার্ডগুলো design করবেন অবশ্যই। 3.5 বাই 2 ইঞ্চ যে কার্ডটা রয়েছে সেটার অ্যাকচুয়াল মাপ নেবেন 3.7 ইঞ্চ বাই 2.25 ইঞ্চ, বাড়তি মাপ নিতে হবে। তো এবার আমরা মেইন কার্ডে ডিজাইনে চলে যাই। তো আমি ফাইল থেকে নিউ একটি ডকুমেন্ট ওপেন করব। এখানে আমি নাম দিয়ে দিলাম স্টুডেন্ট আইডি নাম দিয়ে এখানে আমি যে সাইজটা আছে এটা আমি ইঞ্চিতে নিব, তাহলে আমাদের সুবিধা হবে। 3.75 ইঞ্চ ওয়াইড এবং হাইট 2.25 ইঞ্চ, রেজলিউশন 300। যেহেতু আমাদের এটা ছাপার জন্য ব্যবহার করব তাহলে কালার মোড অবশ্যই CMYK করে দিতে হবে। ব্যাকগ্রাউন্ড কালার আমি এখানে ব্ল্যাক রাখবো, বা আপনি যে কোনো কালার রাখতে পারেন। এখানে ব্যাকগ্রাউন্ড কালার আমি এখানে ব্ল্যাক দিব, এখানে হোয়াইট আছে, আমি এখান থেকে ব্ল্যাক করে দিব পরে। ওকে, তো আমাদের ডকুমেন্ট ওপেন হয়ে গেল। তো আমি কিবোর্ড থেকে ডি প্রেস করে ফোরগ্রাউন্ড কালারকে ব্ল্যাক এবং ব্যাকগ্রাউন্ড কালারকে হোয়াইট করে নিলাম। ডি প্রেস করে, এটা হলো by default. Alter delete key press করে ব্যাকগ্রাউন্ড কালারটাকে কালো করে নিলাম, ঠিক আছে। এখন আমাদের কার্ডটা ব্যাকগ্রাউন্ড যদি কালো থাকে আমাদের কার্ডটা design করতে সুবিধা হবে। তো এখন আমাদের যে বাড়তি সাইজ, আমাদের কিন্তু 3.5 ইঞ্চি কার্ডের হোয়াইট, কিন্তু আমরা নিয়েছি 3.75 ইঞ্চ। তো এখানে বাড়তি অংশগুলো আমাদের এখান থেকে মেজারিং করে গাইড দিয়ে মেজারিং করে দিতে হবে। যেমন আমি ভিউ থেকে গাইডে চলে যাবো, নিউ গাইড। তো ভার্টিক্যালি আমি নিব এখানে 0.125 ইঞ্চ প্রথম লাইনটা, ওকে। তো ভার্টিক্যালি আমি 0.25 ইঞ্চ নিয়ে নিয়েছি, এরপর আবার 0.125 নিতে হবে, তাহলে নিউ গাইড। তো আমি যখন 0.125 আবার এখান থেকে নিব, কিন্তু এখান থেকে মেজারিংটা করে দিতে হবে এখান থেকে, কারণ এখানে এই যে নিউ উইন্ডো গাইডটা এখান থেকে মেজার করবে, অর্থাৎ কার্ডের যে বাউন্ডারি লাইন আছে সেখান থেকে মেজার করবে। তাহলে আমাদের 0.125 প্লাস 0.125 হলো 0.25 ইঞ্চ ভার্টিক্যালি, ওকে। তাহলে এই যে 0.25 ইঞ্চ, অর্থাৎ এখান থেকে 125, এখান থেকে 125, আর এখান থেকে টোটালি হলো 125 25। তাহলে এভাবে ভার্টিক্যালি আমি দুটো লাইন নিয়ে নিলাম, একটা হলো ব্লিড, একটা হলো ট্রিম। এই পাশে আবার নিব এবার, যেহেতু এটা প্রস্থ হলো গিয়ে 3.75 ইঞ্চ, তো 3.75 ইঞ্চ থেকে যদি আমরা এখান থেকে 125 বাদ দিই তাহলে থাকবে কত? আমি গাইড থেকে 3.75 ইঞ্চ থেকে আমি এখান থেকে 125 এখান থেকে বাদ দিব, তাহলে থাকবে 3.625। তাহলে ওকে, এই যে এবার পুনরায় আমি আরেকটা গাইড নিব, নিউ গাইড। এবার 3.75 থেকে 0.25 বাদ যাবে, তাহলে হবে গিয়ে 3.5 ইঞ্চ, তার ওকে। অর্থাৎ এখান থেকে এইটুক 125, এখান থেকে এইটুক 125 হয়ে গেল আমাদের ভার্টিক্যালি গাইড নেওয়া। এবার আমরা হরাইজন্টালি গাইড নেব, দেন ভিউ থেকে পুনরায় নিউ গাইড, দেন হরাইজন্টাল প্রথমে দেব 0.125, দেন ওকে হয়ে গেল। এরপর একটা হবে টোটালি 0.25, 0.125 প্লাস 0.25 অর্থাৎ 0.25, ওকে। এবার এখানে যেহেতু আমাদের এখানে হাইট আছে 2.25 ইঞ্চ, ঠিক আছে, অরিজিনালি, তো 2525 ইঞ্চ থেকে এখানে -125 বাদ দিব, ভিউ গাইড, তাহলে 2525 ইঞ্চ থেকে -125 বাদ দিলে থাকবে 2.125 ইঞ্চ, তাহলে ওকে হয়ে গেল, ভিউ নিউ গাইড। এবার 2.25 ইঞ্চ থেকে -0.25 বাদ দিব, তাহলে কত থাকে 2 ইঞ্চ, ভিউ গাইড, এখানে 0.2 ইঞ্চ, তাহলে এখান থেকে 125, এখান থেকে 125, তো টোটালি আমাদের চারদিকে ব্লিড এবং ট্রিম অর্থাৎ সেফ এরিয়া দুইটাই নেওয়া হয়ে গেছে। তো আমাদের মেইন কার্ডটা হবে কিন্তু এই ভিতরের অংশের ভিতরে, এইটুকুর মধ্যে আমাদের গ্রাফিক্সটা হবে, ঠিক আছে। আর কার্ডের যে মেইন সাইজটা সেটা হবে এখান থেকে, এই দ্বিতীয় যে বাউন্ডারি আছে সেখান থেকে, ঠিক আছে। তার সম্পূর্ণ গ্রাফিক্সগুলো এই ভিতরে বক্সে চলে যাবে। তো এভাবে আমরা কার্ডটা ইয়ে করবো। তো আমি এখানে শেপ দিয়ে কাজ করবো, শেপ দিয়ে কাজ করলে সুবিধা, এগুলো প্রিন্টিংয়ের জন্য খুব আদর্শ। তো রেক্ট্যাঙ্গুলার টু প্যানেল থেকে রেক্ট্যাঙ্গুলার শেপটা একটু অ্যাক্টিভ করে নিলে, অ্যাক্টিভ করে ফিল কালারটা এখান থেকে আমি যে কোনো একটা কালার দিতে পারি। প্রথমে আমি হোয়াইট দিয়ে শুরু করি, বা এখানে অফ হোয়াইট আছে, এই কালারটা নিই, এই কালারটা নিয়ে এখানে আমি এখান থেকে শেপ আঁকার সে এখান থেকে যে ফিল কালার রয়েছে এটা দিলাম, স্ট্রোক কালার নান আছে, এবং এখানে দেখে নিই আরও। তো এখান থেকে আমি শেপটা আঁকবো। এখান থেকে আমি শেপটা এঁকে ফেলেছি। এই কর্নার থেকে জাস্ট মাউসের বামাটা চেপে ধরে জাস্ট এখানে এনে ছেড়ে দিয়েছি। তো জাস্ট এই যে এখানে যে লম্বালম্বি এবং আড়াআড়ি যে দুইটা গাইড আছে এর ছেদবিন্দু থেকে কিন্তু আমি এখান থেকে ড্র করে জাস্ট এই ডান কর্নারের নিচে যে লাস্ট লম্বালম্বি এবং আড়াআড়ি যে দুটো গাইড রয়েছে ঠিক শেষের গাইডটার পর্যন্ত এনে ছেড়ে দেবো। সেই যাচ্ছে বাউন্ডারি যাতে ক্রস না করে সেদিকে খেয়াল রাখবো। তো হয়ে গেল আমাদের এখানে এটা ড্র করা, রেক্টাঙ্গুলার শেপটা ড্র করা হয়ে গেছে। তো আমি এখন রেক্টাঙ্গুলার শেপে যদি কাটটা করতে চাই তাহলে রেক্টাঙ্গুলার করবো, আর যদি না করি যে না আমি এটা রাউন্ডেড করবো তাহলে আমি রাউন্ডেড রেক্টাঙ্গুলার টুলটাকে সিলেক্ট করবো। এখান থেকে সিলেক্ট করে এখানে যে রেডিয়াস আছে রেডিয়াসের মান আমি সাপোজ 40 করে দিলাম।
40 রেডিয়াস আমি কার্ডটা তৈরি করবো, তো 40 করে দিলাম। 40 করে দিয়ে এখান থেকে আমি রাউন্ডেড রেক্টাঙ্গুলার এইভাবে এসে ড্র করলাম, ঠিক আছে। তাই আমি রাউন্ডেড রেক্টাঙ্গুলার, রাউন্ডেড আমি কার্ডটা আঁকবো, তাই রাউন্ডেড কার্ডটা আমি রাউন্ডেড চাচ্ছি, তাই রাউন্ডেড রেক্টাঙ্গুলার দিয়ে এভাবে শেপটা তৈরি করলাম। তো এবার আমি পাথ, এখানে পাথ অপশানে গিয়ে এখানে এটা যেহেতু আমি শেপ এঁকেছি, তো পাথ এর এখানে লাইন দেখা যাচ্ছে, তো আমি পাথের উইন্ডোতে গিয়ে ব্ল্যাঙ্ক জায়গায় মাউসের বাম বাটনে ক্লিক করবো, তাহলে পাথটা ডিসেবল হয়ে যাবে। দেন লেয়ার্সে চলে যাবো আবার পুনরায়। লেয়ার্সে চলে গিয়ে এখন আমাদের যে মূল কাজটা সেটা আমি প্রথম ডকুমেন্টটা দেখে নিই। আমাদের এখানে যে মূল কাজটা প্রথমে হলো গিয়ে এখানে একটা লোগো দেখতে পাচ্ছেন। আপনার যে স্কুলে কার্ড তৈরি করবে সেই স্কুলের লোগো আপনার দরকার হবে, তো সেই স্কুলের লোগোটা অবশ্যই আপনি স্ক্যান করে বা সংগ্রহ করে রাখবেন, এবং স্টুডেন্টের photo দরকার হবে, এবং স্কুলের অ্যাড্রেস, নেম, এগুলো ডিটেলস দরকার হবে। তো আমি প্রথমে লোগোটা নিয়ে আসি। আমি লোগো নিয়ে রেখেছি একটা ফাইলে আমার হার্ড ডিস্কে। তো আমি ফাইল থেকে ওপেন করি, প্লেস করি, প্লেস আইডিতে আছে এটা, আইডিটা ওপেন করে এখান থেকে আমি লোগোটা, এই যে এই লোগোটা আমি এখান থেকে প্লেস করব। তো এখানে প্লেস হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো আমরা এবার এই যে ব্যাকগ্রাউন্ডের যে সাদা অংশটা আছে সেটা ডিলিট করে দেবো। জাস্ট আমরা এখান থেকে ম্যাজিক কন্ট্রোলের সাদা কালারটাকে এভাবে সিলেক্ট করে নিলাম, দেন ডিলিট কি প্রেস করে সাদা অংশটা ডিলিট হয়ে গেল। কন্ট্রোল ডি সিলেকশন দূর করে ফেললাম। তাহলে আমরা মুভ টুলটা দিয়ে এটাকে এখানে মুভ করে এখানে নিয়ে আসবো। তো আমাদের যেহেতু এই কষণের লাইন হলো এটা, এটা বাইরে যেন আমাদের গ্রাফিক্সটা না যায়, এটা ভিতরে রাখলে আমাদের গ্রাফিক্সটা লুজ হয়ে কাটিংয়ের সময় হারানোর সম্ভাবনা কম থাকবে, কেটে যাওয়ার সম্ভাবনা কম থাকবে। তাই আমি এটাকে আরেকটু উপরের দিকে উঠিয়ে দিই এইভাবে, এবং সাইডে এভাবে একটু কমিয়ে দিই, জাস্ট এইভাবে। তো ভিতরে যে design টা, এটা আমাদের যে দক্ষতা আছে নিজস্ব, সেই দক্ষতা অনুযায়ী বা নিজস্ব চিন্তা শক্তি অনুযায়ী আমরা এই ভিতরে design টা তৈরি করব। কোথায় লোগো রাখবেন, কোথায় হেডিং রাখবেন, কোথায় ছবিটা অ্যাড করবেন। তো এইভাবে একটা লোগো রাখার পর মাঝখানে একটা জলছাপ আছে, দেখুন মাঝখানে এই লোগোর একটা জলছাপ আছে, তো এটা আমি নিয়ে আসবো। তো জাস্ট আমি লোগোটাকে ডুপ্লিকেট করে নিব, ডুপ্লিকেট করে নিয়ে ওকে, তা এটাকে ড্রাগ করে এখানে নিয়ে আসবো, কন্ট্রোল টি প্রেস করে ট্রান্সফর্ম করে শিফট অল্টার চেপে এটাকে এভাবে বড় করে দেবো, ঠিক আছে। কার্ডের সাইজ বা আমাদের design এর ধরন অনুসারে আমরা এই যে জলছাপটা আছে স্কুলের লোগোর, এই জলছাপটাকে আমরা সেট করব। দেন ওকে। তো এটা এখানে আমি এটাকে নাম দিয়ে দিই ওয়াটারমার্ক। ওয়াটারমার্ক নাম দিয়ে এই ওয়াটারমার্ক যে লেয়ারটা আছে এটা অ্যাক্টিভ অবস্থায় আমরা এখান থেকে অপাসিটি কমিয়ে 10 করে দিলাম, জাস্ট দেখা যাচ্ছে পিছনে জলছাপটা, ঠিক আছে। তো এই হলো আমাদের দুইটা জিনিস হয়ে গেল। এবার আমাদের যেটা কাজটা করতে হবে, হেডিং লিখতে হবে। তো আমরা এখানে টাইপ টুলটা অ্যাক্টিভ করে নিলাম। টাইপ টুলটা অ্যাক্টিভ করে নিয়ে এখান থেকে আমি নেক্সা বোল্ট এই ফন্টটা ব্যবহার করছি। আপনি আপনার পছন্দ মতো যে কোনো ফন্ট ব্যবহার করতে পারেন। মোহাম্মদপুর গভর্নমেন্ট হাই স্কুল এটা আছে, আমি এটা লিখবো, এবং হুমায়ুন রোডের অ্যাড্রেসটা, আপনারা যেই স্কুলের পড়ে থাকেন সেই স্কুলের অ্যাড্রেস এবং নামটা এইভাবে লিখবেন।
তো এইভাবে টাইপ করার পরে আপনার এইভাবে হেডিংটা দেখা যাবে। যারা আপনারা যে মুভ টুল আছে এটা দিয়ে এভাবে মুভ করাতে পারেন, বা চাইলে কিপ্যাড থেকে up arrow, down arrow, left arrow, right arrow key press করে করে এটাকে আপনারা পজিশনটা ইচ্ছা মতো যেখানে পজিশনটা করতে চান সেখানে রিপোজিশনিং করতে পারেন। এভাবে পজিশনটা আমি এখান থেকে left arrow, right arrow, up arrow, down arrow key চেপে চেপে এটা পজিশনটা আমি ঠিক করে দিলাম। তো আমরা এবার যে কাজটা করব, যে এই হেডিংয়ের নিচে দেখে নিই আমাদের পূর্বের ডিজাইনটা। এই হেডিংয়ের নিচে দুইটা বার রয়েছে রেড রঙের, লাল রঙের। তো এই বার দুইটা কালার কিন্তু এখানে লোগোর সাথে কালারের সাথে ম্যাচ করানো। তো আপনি চাইলে এই লোগোর সাথে ম্যাচ করে দিতে পারেন, বা চাইলে আপনার পছন্দ মতো যে কোনো কালার দিতে পারেন। তা আমি এই ম্যাচ করে এই লোগোর ভিতর থেকে একটা কালার ম্যাচ করে রেড রঙের ম্যাচ করেছি, এই কালারটাই আমি এই কালারটা এখানে ব্যবহার করেছি। তো জাস্ট পেন টুলটা অ্যাক্টিভ করে টুল প্যানেল থেকে আমি পেন টুল দিয়ে এটা আঁকবো এবং স্ট্রোক কালার রেড করে দিলাম, এবং এই যে স্ট্রোক অপশন স্ট্রেট লাইন এখানে একটা ক্লিক করবো এবং শিফট কি চেপে ধরে কিবোর্ড থেকে জাস্ট এখানে একটা ক্লিক করবো, তো এটা স্ট্রেট লাইন হবে, ঠিক আছে। এই যে দেখুন স্ট্রেট হয়েছে। তাহলে আমি এখান থেকে যে স্ট্রোকের যে পুরুত্ব আছে এটা একটু বাড়িয়ে দিলাম, এটা 1.2992 আছে, তো 1.92 বা 1 আপনি এখান থেকে ইচ্ছা করলে একটু কমিয়েও দিতে পারেন, একটু বাড়িয়ে দিই 1.33 জাস্ট এই। তো এখানে আমি একটা স্ট্রোক এঁকে ফেলেছি। তো এখানে আমি পাথ যে উইন্ডোটা আছে পাথ আইকনে ক্লিক করে পাথ উইন্ডোটা ওপেন করে নেব। তো এখানে স্ট্রোকের সাথে সাথে পাতের কিন্তু লাইন দেখা যাচ্ছে, জাস্ট এই ফাঁকা জায়গাতে আমি ক্লিক করি পাতটা এখন চলে যাবে এখান থেকে। এভাবে আমি পাতটা সরিয়ে দেবো, তো পুনরায় লেয়ারে চলে আসবো। লেয়ারে চলে এসে অল্টার কি চেপে ধরে কিবোর্ড থেকে জাস্ট আমি যে স্ট্রেট লাইনটা এঁকেছি তার উপর কারসরটা নিয়ে অল্টার কি চাপলে দেখবেন যে কারসরটা কালো এবং সাদা দুইটা কারসর হেডে চেঞ্জ হয়েছে, অ্যারো হেডে। দেন আমি অল্টার কি চেপে ধরে কিবোর্ড থেকে ড্রাগ করে মাউসের বামাটা চেপে ধরে ড্রাগ করে নিচে নামিয়ে নিয়ে যাবো, তাহলে এটা একটা কপি তৈরি হয়ে গেল। তাহলে এই যে পাতের এই যে লাইনটা দেখা যাচ্ছে, পাত উইন্ডোতে গিয়ে খালি জায়গায় ক্লিক করলে পাতের লাইনটা চলে যাবে। দেন লেয়ারে ক্লিক করে লেয়ারটা আমি অ্যাক্টিভ করে দেবো। আপ অ্যারো কি চেপে চেপে প্রথমটা এবং দ্বিতীয়টাকে এভাবে আমরা পজিশনটা ঠিক করে নিব, ঠিক আছে। তো এভাবে আমাদের লেফট অ্যারো রাইট অ্যারো কি চেপে চেপে এবং আপ অ্যারো ডাউন অ্যারো কি চেপে এগুলোকে পজিশনগুলো আমরা ঠিক করে নিতে পারি খুব সহজেই। তো আমাদের দুইটা বার আমরা এঁকে ফেললাম, দেখলেন খুব সহজেই। তো আমরা এভাবে দুইটা স্ট্রেট লাইন কপি করে এঁকে ফেললাম। প্রথমটা আঁকলাম, তারপর একটা অল্টার কি চেপে ধরে কপি করে এভাবে সেট করে দিলাম, up arrow down arrow key press করে করে এটাকে আমরা পজিশনটা ঠিক করে দিলাম। তো এরপরে আমরা যে কাজটা করবো, আমরা দেখে নেবো এরপরে কি আছে। এরপরে আছে ছবিটা এবং নেম টেম ডিটেইল রয়েছে স্টুডেন্টের। তো আমি এখানে ছবির জন্য প্রথমে একটা বক্স নিয়ে আসবো। তো এবার আমরা টুল প্যানেল থেকে রেক্টাঙ্গুলার যে টুলটা আছে সেটা সিলেক্ট করব। সিলেক্ট করে ফিল কালারটা ব্ল্যাক করে দেবো, স্ট্রোক কালারটা নান করে দেবো, দিয়ে জাস্ট এখানে ক্যানভাসের ভিতরে একটা ক্লিক করবো। ক্লিক করলে এভাবে একটা উইন্ডো আসবে, ক্রিয়েট রেক্টাঙ্গুলার। তো এখানে আমরা যে ওয়াইড আছে ওয়াইডটা 4 ইঞ্চ, অর্থাৎ ইঞ্চির মাপে দিব, যেহেতু আমি আইএন লিখে দেবো, আইএন ইঞ্চি, আইএন ইঞ্চি বোঝায়। আর হাইট দিব 1.6 ইঞ্চ, দেন ওকে। তো এভাবে একটা রেক্টাঙ্গেল পেয়ে যাব। এছাড়া আপনি ফ্রিলি রেক্টাঙ্গেল রাখতে পারেন, কোনো সমস্যা নেই। আমরা এটা ট্রান্সফর্ম করে একটু ছোটো করে দিই। এভাবে ছবির যে কার্ডের যে সাইজ রয়েছে সে আনুপাতিক হারে এখানে যে ছবি হবে সেজন্য এটা সাইজটা এভাবে ঠিক করে দেব। তো হয়ে গেল আমাদের এখানে ছবির জন্য অপশনটা। তো এবার আমরা আবার টাইপ টুলটা অ্যাক্টিভ করবো। টাইপ টুল অ্যাক্টিভ করে এখানে লিখবো উপরে student ID card, control T press করে এটাকে ট্রান্সফর্ম করে অ্যাডজাস্ট করে দেবো। ওই জন্য মনে করলে একটু ছোটো করে দেই। তো হয়ে গেল student ID কার্ড লেখা। এখানে দেখা যাচ্ছে যে লোগোর উপরে কিন্তু আমাদের বাদ দুইটা চলে আসছে। তো এটা খুব কঠিন ব্যাপার না যে ওটা লোগোটা রয়েছে, যে লোগোটা লোগোর লেয়ারটা, সেই লোগোটা আমরা যে লাইন বার লেয়ার আছে তার উপরে নিয়ে আসবো, বা লাইন বার লেয়ারটা লোগো লেয়ারের নিচে চলে নিয়ে যাব। তো এখানে লাইন বার যে লেয়ারটা আছে এটাকে আমি ড্রাগ করে নিচে নিয়ে আসতেছি, তো লোগোর নিচে নিয়ে যাব। জাস্ট এই যে লোগো লাইন বারের যে লেয়ার দুইটা রয়েছে সেটা আমি লোগো লেয়ারের নিচে নিয়ে গেলাম, তাহলে আমাদের লোগোটা এইভাবে লাইনের উপরে চলে আসলো, দেখতে সুন্দর লাগছে। তো এবার আমরা বাকি যে অপশনগুলো আছে, নেম, তারপরে ক্লাস, রোল, বিএল গ্রুপ অর্থাৎ ব্লাড গ্রুপ, এগুলো আমি এখানে টাইপ করে করে লিখে দেব। প্রথমে হলো নেম। তো এভাবে টাইপ করে লিখে দেওয়ার পরে এগুলোকে অ্যালাইনমেন্টগুলো ঠিক করে নিতে হবে, বা চাইলে এখানে এভাবে গাইডলাইন দিয়ে তারপরে টাইপ করে পরে অ্যালাইনমেন্ট করা যায়। এবং প্রতিটা লেয়ার টাইপের লেয়ার, নেম একটা আলাদা লেয়ারে, ক্লাস আলাদা লেয়ারে, প্রতিটা আলাদা আলাদা লেয়ারে রাখলে আমাদের কাস্টমাইজ করতে সুবিধা, অর্থাৎ কন্ট্রোল করতে সুবিধা। তাই প্রতিটাকে আলাদা লেয়ারে নিয়ে নেবেন, আলাদা লেয়ারে নিয়ে নিয়ে টাইপ করবেন। তাই আমি সময় স্বল্পতার কারণে পুরোটা আমি স্ক্রিনে রেকর্ড করিনি, আমি টাইপ করে দিয়ে তারপর স্ক্রিনটা রেকর্ড করেছি আবার পুনরায়। তো টাইপ অ্যাক্টিভ করে এভাবে টাইপ করে নেবেন। আর অ্যালাইনমেন্ট টিকে রাখার জন্য একটা গাইড নিয়ে নিতে পারেন এভাবে। তো এই গেল, পরে গাইডটা সরিয়ে দিলে হবে। তো এবার এখানে যে ড্যাশের লাইনগুলো আছে সেগুলো আঁকবো। তো পেন টুলটা নিয়ে নেবো, এখান থেকে পেন টুলটা অ্যাক্টিভ করে নিয়ে এখানে যে ফিল কালারটা নান করে দিব এবং স্ট্রোক কালারটা কালো করে দেব। এখানে যে স্ট্রোক অপশন আছে সেখান থেকে ড্যাশের লাইন বা ডটের লাইন দিয়ে দিব।
সর্বপ্রথমে যে নেম যে লেখাটা আছে তার পাশে জাস্ট পেন টুলটা নিয়ে শিফট কি চেপে ধরে এখানে একটা ক্লিক করব এবং এই বরাবর যেহেতু স্ট্রেট লাইন হবে তাহলে এখানে একটা ক্লিক করব জাস্ট এখানে। তো এখানে এই একটা লাইন ক্রিয়েট হয়ে গেছে। এখানে ডটেড যে স্ট্রোকটা আছে সেটা মানটা বেশি, তো এখান থেকে মানটা কমিয়ে দিচ্ছি আমি জাস্ট এই। তা প্রথম যে লাইনটা সেটা আমি পাত থেকে এখান থেকে খালি জায়গায় ক্লিক করে আমি পাতটা সরিয়ে দিলাম, জাস্ট পুনরায় লেয়ারে চলে গেলাম, গিয়ে সেকেন্ড যে লাইনটা আছে সেটা আঁকবো। তো এখানে একটা ব্যাপার লক্ষণীয়, যখন আমরা এই পেন টুল দিয়ে শেপ আঁকবো তো এখানে যে অপশন পেন টুলের পাশে যে ঘরটা আছে এখানে তিনটা অপশন আছে, শেপ, পাথ, পিক্সেল। অবশ্যই আমাদের শেপ সিলেক্ট করে দিতে হবে এবং fill colour none, stroke colour black, এবং এখানে ডটেড না স্ট্রেট যেটা আমরা ব্যবহার করবো সেটা আমরা এখান থেকে চুজ করে দেবো। এবং এখানে আঁকার সময় অবশ্যই এখানে প্রথম ক্লিক করার পরে অ্যাঙ্কর পয়েন্ট আঁকার পরে শিফট কি চেপে ধরে আমরা লাস্ট অ্যাঙ্কর পয়েন্ট আঁকবো, তাহলে আমাদের লাইনটা স্ট্রেট হবে, ঠিক আছে। এবং পাতে গিয়ে অবশ্যই খালি জায়গায় ক্লিক করে এই পাতটা সরিয়ে দিতে হবে। আবার লেয়ারে যেতে হবে, লেয়ারে গিয়ে এবার দেখুন আমি এখানে ভ্যালিড আপ টু এখানে ক্লিক করে আমি যদি শিফট কি চেপে ধরে এখানে ক্লিক করি কিন্তু লাইনটা এখানে ঠিক স্ট্রেট হয়ে গেছে। তো এই একটা ব্যাপার, সুতরাং শিফট কি চেপে ধরে আপনি দ্বিতীয় অ্যাঙ্কর পয়েন্টটা শেষ করবেন, তাহলে আপনার লাইনটা স্ট্রেট হবে। তো এভাবে আমরা ডট ডটের যে লাইনগুলো সেগুলো আমরা ড্যাশ ড্যাশের লাইনগুলো এঁকে ফেললাম। এখন আমাদের কাজ প্রায় শেষ হয়ে আসছে। এখন এখানে যে অংশটা বাকি প্রিন্সিপাল সিগনেচার, এটা আমরা লিখবো টাইপ টুল অ্যাক্টিভ করে পুনরায়। তো আমরা এখান থেকে টাইপ টুলটা অ্যাক্টিভ করে নিই। আমি প্রথমে আমার ডকুমেন্টে চলে গেলাম, গিয়ে এখানে টাইপ টুলটা অ্যাক্টিভ করে নিলাম। এবার আমরা এখানে যেটা লিখবো প্রিন্সিপাল সিগনেচার, এটা আমরা এখানে লিখে দিব টাইপ টুলটা অ্যাক্টিভ করে। জাস্ট এখানে সাইজটা একটু ছোট করে নিই, জাস্ট 6। তো এভাবে আমরা টাইপ করে এটাকে আমরা কন্ট্রোল টি প্রেস করে ট্রান্সফর্ম করে ছোট করে দিব, সাইজটা রিসাইজ করে দেব এবং এটাকে ডাউন অ্যারো কি প্রেস করে অ্যারো কিপ্যাড থেকে আমরা arrow key down arrow, up arrow, right arrow, left arrow এগুলো প্রেস করে এটাকে আমরা পজিশনটা ঠিক করে দেব। দেন ওকে। তো এখানে একটা স্ট্রেট লাইন রয়েছে সিগনেচার করার জন্য, তাহলে আমরা সেটাই আঁকবো। এখানে পেন টুলটা অ্যাক্টিভ করে স্ট্রোক কালারটা দিয়ে ফিল কালারটা রান করে দেবো এবং এখান থেকে স্ট্রোকটা স্ট্রেট লাইন চুজ করে দেব। দিয়ে এখান থেকে জাস্ট একটা ক্লিক করব, শিফট চেপে ধরে এখানে লাস্টে একটা ক্লিক করব, অ্যাঙ্কর পয়েন্ট। স্ট্রেট লাইন হয়ে গেলে একটু মোটা দেখা যাচ্ছে, এটাকে আমরা শুরু করে দিচ্ছি, মানটা কমিয়ে দিচ্ছি এখান থেকে আর একটু কমিয়ে দেই।
জাস্ট হয়ে গেল। পাথ উইন্ডোতে অ্যাক্টিভ করে খালি জায়গায় ক্লিক করে আমরা পাথটা সরিয়ে দেব। তো এখানে আমরা দেখতে পাচ্ছেন হয়ে গেছে। তো এভাবে আমরা খুব সহজেই একটা আইডি কার্ড তৈরি করতে পারি। এখন যদি চান যে এখানে আপনি হাতে লিখে এটা প্রিন্ট আউটের পরে হাতে লিখে এখানে এই ঘরগুলো ফিল আপ করবে, তাহলে হাতে লিখে ফিল আপ করবে। আর যদি চান যে এখানে আপনি টাইপ করে দেবেন, তাও টাইপ করে দিতে পারেন। আর ছবি যেহেতু এটা অনেকের জন্য ব্যবহৃত হবে, তাহলে এইভাবে ব্ল্যাঙ্ক ছাপালেই ভালো। আর যদি এখানে ছবি সেট করে দিয়ে ছাপাতে চান তাহলে সেটাও আপনি পারবেন। তো আমি এখানে photo সেট করে দেখাচ্ছি। তো ফাইল থেকে এখানে প্লেস যেতে হবে, প্লেসে গিয়ে এখান থেকে আমি যে photo টা হার্ড ডিস্কে থাকবে সেটা আপনি এভাবে প্লেস করবেন। দেন শিফট আল্টারকে চেপে ধরে এভাবে এটাকে সাইজ করে এবার মুভ টুল দিয়ে এটাকে পজিশন করে এখানে এই বক্সে এনে এভাবে সেট করবেন। সহজ। এভাবে আপনি যদি করতে যান তাহলে প্রতিটা ছবির জন্য আলাদা আলাদাভাবে আপনাকে সেট করে সেটা প্রিন্ট আউট বের করতে হবে। তো আমি আরেকটা tutorial তৈরি করবো, সেটাতে আমি দেখাবো এক কার্ড তৈরি করে সেখান থেকে মাল্টিপল ছবি অ্যাড করে কীভাবে খুব সহজেই আপনি অনেকের জন্য এই আইডি কার্ড তৈরি করতে পারেন। তো মাল্টিপল আইডি কার্ড তৈরি করতে পারেন একটা ডকুমেন্টের মাধ্যমে একবারে, ঠিক আছে? এটা অটো জেনারেট হবে, সেটা আমি দেখাবো একটা tutorial এ। তো আজকে আমি সিঙ্গেল একটা আইডি কার্ড তৈরি করে সেখানে কীভাবে ছবি সেট করতে হয় সেটা দেখাচ্ছি। তো সেটাও খুব সহজেই, তো বাড়তি কিছু কমান্ড ব্যবহার করতে হবে, তো সেটা আমি পরবর্তী tutorial এ দেখাবো। তো এইভাবে ছবি যোগ করার পরে জাস্ট এখানে ডাবল ক্লিক করে আমরা লেয়ার স্টাইলটা নিয়ে আসবো, এখানে স্ট্রোক অ্যাপ্লাই করে দেবো চারপাশে, তাহলে দেখতে আরও সুন্দর লাগবে। এভাবে আমরা একটা স্ট্রোক অ্যাপ্লাই করে দিলাম, দেন ওকে। তো হয়ে গেল আপনাদের student ID card design করা। তো আশা করি আপনারা পারবেন, এটা খুব সহজ। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর bangla tutorial টিভির tutorial গুলো ভালো লাগলে অবশ্যই bangla tutorial টিভিকে সাবস্ক্রাইব এবং লাইক করবেন। ধন্যবাদ।